পুলিশ দারোগা পর্যন্ত হুইল চেয়ারত করি ঠেলি ঠেলি নিয়া যায় আর কয়, "স্যার, স্যার।" হ্যাঁ? গরিব মানষি চোর করে পেটের ভোগোতে, আর বড়লোক চোর করে কলমের ঠোঁটোতে।
মা, মা, কালি খাইছং মুই একান রুটি, এ পর্যন্ত তুই মোক খাবার দিবার পারলু না মা। মা, মোর ভোক আর সহ্য করির পাং না মা, মোক খাবার দে। ইস বাবা, কি কং বাবা, তোর বাপের শরীর খারাপের জন্যে তোর বাবা কাজত যাবার পায় নাই বুলিয়া, ওই জন্যে বাজার আনিরে পায় নাই বাবা। কি করবু? আজি কুমড়ের উষে খায়াই থাকমু।
আরে কোটে গেল, কোটে গেল?
হ্যাঁ, তোমরা যে ধনীর বাড়ি গেলেন, টাকা দিবে?
ভাই রে, কপালের দোষ, কপালের দোষ।
ছাওয়া আজি পেটের ভোকে কেমন হয়া গেছে।
কি করবু, কপালের দোষ, কপালের দোষ। আরে গরিব হলে যা হয়, গরিব হলে যা হয়। আজি কয়জনকার ওটখনা মুই গেনুং যে মোর শরীর খারাপের জন্য মুই কাজত যাওয়ার পাং নাই, বাঁচং না মরং তারও নাই কোনো ঠিক, আরো হইছে কিডনি বলে ডাউন, কি যে হবে। যাই হোক, তা একনা ব্যবস্থা করো।
কি ব্যবস্থা মুই করং? ওই কুমড়া একটা পাড়িয়া, ওই পানি কুমড়া উষে দিয়ে খাই আইসো।
কি করবু, কি করবু? দেখং কি ব্যবস্থা করা যায়। আজি তো আন্দারি রাতি, দরকার পড়লে এই ছাওয়াক বাঁচেবারের জন্যে আজি মুই ভগবানক কয়া আজি মুই চোরে করিম, চোরে করিম। কাউ তো নাই, কাউ নাই। এই সমতে ধান কাটং। এই ধরো, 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 চোর, চোর, চোর। ধান কাটো, চোর, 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 চোর। এই ধরছি, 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 ধরছি। এই, এই, এই।
বাবা, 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 বাবা।
রন কাকা, রন, এলাই দাঁড়ান না, রন। এই, কায় কায় আছেন? টপ করি আইসো, চোর ধরা পড়ি গেছে, চোর ধরা পড়ি গেছে। বাবা রে বাবা, আরে 1 বিঘা জমি আবাদ করা কি যে ধাওয়া, যাই করে তাই জানে, টাকা পয়সা সার সরি দিয়া, আর তুই চোর করিবার জন্য আসছিস, শালা আহাম্মক, আহাম্মক। এই, কায় কায় কোন কোন আছেন, এত্তি আইসো। আরে কি হল রে, কি হল? এই যে দেখো, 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 এই চেংড়াটা চেনেন না? হ্যাঁ, মুই তো চেনং। হারামজাদা, দেখেন ধান কাটছে, কতলা ধান কাটছে, ধান কাটছে, হারামজাদা, ডাঙাও।
বাবা, বাবা, তোমার মুই পাও ধরি কং বাবা, বাবা, মোক মারি ফেলান বাবা, মোক মারি ফেলান।
মোক মারি ফেলান, মুই কি জন্যে চোর করির গেছং, মোক কন আগত, মোক জিজ্ঞাসা করো। তারপরে মোক অং করি না ডাঙিয়া নাটি দিয়া মোক ডাঙে মারি ফেলান।
হ্যাঁ, নাটি দিয়া তোক ডাঙে মারি ফেলামো। আর থানা যাওয়া খাবে নাকি? কাকা, কাকা, এই চেংড়াখোনাক মুই চেনং, চেনং, চেনং। কাকা, কাকা, আর ডাঙান না, কাকা, আর ডাঙান না। এই, তুই যে এটিখোনা ধান চোর করিবার আসছিস, তোর ব্যাপারটা কি?
মুই কং, মুই কং। মোর একটা কিডনি বলে কিসের ডাউন হয়া গেইছে। মুই মানষের বাড়িত কামলা খাটিয়া চলং। এই শরীর খারাপের জন্য মুই কাজত যাবার পাং না। মোর একনা বেটা আছে, আজি 7 দিন থাকিয়া দুগনে মুই উয়াক ভাত খুয়ার পাং নাই। যারি ওটিকুনা যাং, কাকা তোমার এটিকুনা আইচং মুই, কয়টা টাকা ধার দেও। মোক বিশ্বাসই করে না, জানে মুই দিবেরই পাইম না। তারপরে ছাওয়ার কান্দন সহ্য করি না পায়া মুই ধান চোর করিবার আইচং। এত দুঃখ কষ্ট আর মুই সহ্য করির চাং না, পাইমো না। মোক ইদি উদি না ডাঙিয়া, মোর মাথাত ডাঙিয়া মোক মারি ফেলান।
কাকা, মুই খট্টু কং, শোনো। ইমাই যে কথাটা কইল, আজি কয়েকদিন থাকিয়া উয়ার ছাওয়ার মুখত ভাত দেওয়া সম্ভব উয়ার হয় নাই। কেনে না উয়ার কিডনি ডাউনের জন্যে মানুষের বাড়িত কাজ করিবার যাবার পায় না। তা <laughs> ইয়াক যে ডাং ডাঙাইলেন, যাই হোক, গরিব মানষি চোর করে পেটের ভোগতে, আর বড়লোক চোর করে কলমের ঠোঁটতে। মোরটে শোনো, এমনও দেখা গেছে, বড়লোক চোর ধরা পড়ি গেছে, পুলিশ দারোগা পর্যন্ত হুইল চেয়ারত করি ঠেলি ঠেলি নিয়ে যায় আর কয়, "স্যার, স্যার।" হ্যাঁ, আর ইমরা পেটের ভোগতে যদি চোর করে, এইটাই হচ্ছে দোষ, তার জন্যে উয়ার লাঠি ডাং উয়ার খাওয়াই খাবে। আর বড়লোক চোর করলে উয়াক সগায় আদর করে, আরো কয়, "স্যার।" তা সেই কথাটাই মুই কবার চাং, কতগুলা আনুমানিক ধান তোমার চোর করির পায়? বাপই, মোটামুটি 10 কেজি। ও, 10 কেজি ধান চোর করছে। 10 কেজি ধানের দাম কত হবে? নাই, 500 টাকা হবে। মুই দিম 500 টাকা, উয়াক আর ডাঙান না। তা আজি থাকিয়া মুই একটা কথা তোমাক গুলাক মুই কবার চাং, গরিব মানষি চোর করে পেটের ভোগতে, আর বড়লোক চোর করে কলমের ঠোঁটতে।